বন্ধুরা, আমাদের পার্লারে একটা লোক আসে, যে লোকটাকে নিয়ে কথা না বললেই নয়। মানে কি আর বলবো গাইস, আমার প্রচণ্ড হাসি পায়। মানে লোকটাকে তোমরা দেখলে বলবা যে মানে তার তো মানে কাটিং, ভগবান যাকে যেরকম বানায় তো যেটুকু হোক ভালো আছে, বাট মানে মানে এত ওভার রিয়াক্ট করে আর এত মানে নিজেকে মানে হিরো ভাবে, কি আর বলবো। লোকটা কিন্তু প্রচণ্ড মোটা, ঠিক আছে, ওর প্রচণ্ড মোটা। আর ওর বয়স কত হবে, বয়স কত হবে, তিরিশ বত্রিশ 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 বছর হবে বয়স হয়তো, ঠিক আছে, তিরিশ বত্রিশ বছর বয়স হবে হয়তো। আর লোকটা কিন্তু প্রচণ্ড মোটা আর একদম কালোয়া, ঠিক আছে, খুবই কালো। আর ও মানে নিজেকে এতটা হিরো ভাবে, যখন মানে আমাদের পার্লারে আসে মানে এতটা হ্যারাসমেন্ট করে, এতটা মানে আমাকে খাটনি করায় যে কোনো বলার কথাই নাই। আমার এত রাগ উঠে, লোকটা যখনই আমাদের পার্লারে আসে তখনই আমি ওকে দেখলেই আমার একদম রাগ উঠে যায়, মনের ভিতরে আগুন জ্বলতে লাগে, এই লোকটা কিসের জন্য আসলো। আমি ডাইরেক্টলি বলতেও পারি না যে তুমি আসবে না আমার পার্লারে, কারণ কাস্টমার হচ্ছে লক্ষ্মী, আর তাকে কখনো এরকম বলাটা উচিত নয়। ওই কারণে আমি মুখের উপরে বলতেও পারি না। তো আমার মনের কথা কাকে শেয়ার করবো, তাই তোমাদেরকে শেয়ার করতে আসলাম। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম, মানে লোকটা এত মোটা, কোনো কাটিংয়েরই না, ঠিক আছে, কোনো কাটিংয়ের না, তবুও মানে চুল কাটতে আসবে, ফেসিয়াল করতে আসবে, তো এত ঢং করবে। একবার আয়নাতে প্রথমে আসবে, আয়নাতে বসবে, ই ই করে মানে দেখবে, একটু নাটক করবে, একটু এই করবে, তারপরে করার পরে আবার ফের বলবে এভাবে কাটবা, এভাবে কাটবা। মোবাইলে আবার ছবি দেখাবে, ঠিক আছে, সব যে ভাইরাল হেয়ার কাটগুলো থাকে সেই হেয়ার কাটগুলোর ছবি দেখাবে আমাকে মোবাইলে, দেখিয়ে আমাকে বলবে এই কাটটা কেটে দিবা, এভাবে কেটে দিবা, এটা হয়নি, এটা হয়নি, এটা করো ঠিক, এটা হলো না, অ্যান ত্যান, মানে এত মানে হ্যারাসমেন্ট করে গাইস যে বলার কোনো কথাই নাই। আমার এত রাগ উঠে, আমি ওকে সুন্দর করে কেটে দিলেও তারপরে বলবে যে এটা একটু কিরকম লাগছে, এটা ঠিক হয়নি, একটু এটা দেখো তো আর একটু ঠিক হবে নাকি, এরকম বলবে। ঠিক কিন্তু হয়ে গেছে, তবুও আমাকে বলবে এটা দেখো তো একটু ঠিক হয়েছে কিনা, মানে এরকম করে হ্যারাসমেন্ট করবে। তো ওটা হলো। তারপরে এমনিতে কালোয়া ভূত, তার মধ্যেখানে বলবে ফেসিয়াল করো, ঠিক আছে ভালো কথা, ফেসিয়াল করো। তো ফেসিয়াল করছি, ও ফেসিয়ালের যতক্ষণ টাইম থাকে ততক্ষণ তো করতে হবে, তাই না? টাইম ওভার টাইম ওনাকে করতে হবে, ঠিক আছে, ওভার টাইম করতে হবে, মানে যে টাইমটা আছে ওই টাইমের বেশি ওকে মাসাজ করতে হবে ক্রিমটা লাগিয়ে, ঠিক আছে। ফেসিয়াল কাকে বলে, মুখটাতে করে পুরোটাই। উনি বলবে না এগুলাতে করে দাও, এগুলাতে করে দাও, এগুলাতে করে দাও, আর গলাতে করে দাও, এগুলোতেও বলে আমাকে ফেসিয়াল করে দিতে হবে। এটা কোনো মানে আছে? আমি করি না, আমি বলি যে আমি পারবো না, এগুলোতে আমি করি না, আমি জাস্ট ফেসে করি, ফেসেই করতে হবে। তখন চুপ করে যাই, তখন ফেসেই করতে হয়। আবার ফের আমার এ, পালা- এখানে দেখতে পাচ্ছ আমার পার্লারে কি কি জিনিস রাখা আছে, কি কি প্রোডাক্ট রাখা আছে, ওগুলো দেখবে ভালো করে, ঠিক আছে? দেখার পরে যেটা মনে হবে যে ওখানে নাই যে প্রোডাক্টটা, ওই প্রোডাক্টটা তখন বলবে যে এটা নাই, ওই প্রোডাক্টটা নাই, ওটা নাই, এটা নাই, তাই বলবে। আমি বলি হ্যাঁ ওটা নাই, তাই বলি। আরে ভাই যেটা আছে সেটা বল না, যে দেখবে আগে যে কোনটা কোনটা আছে কোনটা কোনটা নাই, এবার দেখবে যেটা নাই ওটা বলবে যে হ্যাঁ ওটা নাই, কেন ওটা নাই, ওটা লাগবে তো, ওটা আমি ব্যবহার করতে চাই, নিয়ে আসবা, এরকম বলবে। আর যখন নিয়ে চলে আসবো তখন ওটার আর খোঁজই করবে না, ওটার ব্যবহারই করবে না। এমন এমন লোকটা বদমাইশ, ঠিক আছে? তো যাই হোক, লোকটা কিন্তু বত্রিশ বছর বয়স, লোকটার কিন্তু বিয়ে হয়ে গেছে, লোকটা মোটা হতে আর কালো হতে, আর পয়সা আছে, বড় লোক তো, মানে পয়সা আছে, ওই কারণে একটু বেশি একটু অ্যাটিটিউড দেখায়, বেশি একটু নিজেকে একদম হিরো হিরো মনে করে। বাট তোমাকে বলে রাখি, তুমি না একদম হিরো না, ঠিক আছে? তুমি যদি ভিডিওটা দেখে রাখো, সবাই বেশি বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট আর শেয়ার করো যেন ভিডিওটা তার কাছে যায়, ঠিক আছে? তুমি না নিজেকে যে হিরো ভাবো, তুমি একদম হিরো না, ঠিক আছে? তুমি একদম জিরো, একদম জিরো। মানে তোমাকে দেখে প্রচণ্ড হাসি পায়, ঠিক আছে? বলার কোনো কথাই নাই, এত হাসি পায়। আর তোমার ব্যবহার জাস্ট don't don't like তোমার ব্যবহার। তো যাই হোক, তো ওই লোকটা এরকম এরকম আমার যখনই আমার পার্লারে আসে এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করে, এইভাবে ইয়ে করে, খাটনি করায়, ঠিক আছে? ওভার টাইম আমাকে খাটনি করিয়ে লাই, আর এক্সট্রা কিন্তু টাকা দেয় না, ঠিক আছে? ওভার টাইম যে তুই আমাকে খাটনি করাবি তো তো সেটা টাকা দেওয়াটা উচিত, তাই না? কিন্তু না, ও দেবে না। মানে ওর কাজের যেটা টাকা ওটাই দেয়, প্লাস এক্সট্রা যে কাজ এতক্ষণ যে আমাকে খাটনি করালো, বেশিক্ষণ খাটনি করাতে একটা টিপস দেওয়া উচিত, ঠিক আছে? কিন্তু ওই কমন সেন্সটা নেই। বড় লোক হলে তো কী হলো, বড় লোক হলেও মানে কিপটা, প্রচণ্ড কিপটা, ঠিক আছে? তো যাই হোক, এরকম এরকম করে। তো আজকে সকালে আমি দেখছি যে উনি আমার মানে আমার পার্লারের সামনে দিয়ে বাইক নিয়ে যাচ্ছে ওনার কি যেন বলে, ওনার স্ত্রীকে নিয়ে, ঠিক আছে? ওনার স্ত্রীকে নিয়ে বাইক নিয়ে এখান থেকে যাচ্ছে। ও বাবা, মানে এত যে ঢং করে পার্লারে এসে, তো ওর কপালে জুটেছে কি? তুই যে এত ঢং করিস, তো একটা সুন্দরী দেখে একটা মেয়েকে বিয়ে কর না। দেখছি কোন একটা মানে এত মানে ও ছেলেটাও কিন্তু মোটা, আর যাকে বিয়ে করেছে ওই লোকটা, ওই মেয়েটাও মানে এই মোটা, একদম সেই মোটা, আর একদম মুখখানটা মানে মাথাটা এত বড়টা, ঠিক আছে? মেয়েটার মাথাটা হচ্ছে এত বড়টা, ছেলেটারও মাথা এত বড়টা, আর প্রচণ্ড লম্বা, দুজনে কিন্তু প্রচণ্ড লম্বা আর মোটা। ছেলেটা কিন্তু কালো, কিন্তু মেয়েটা একটু পরিষ্কার আছে, বাট মোটা। আর দেখার যে এটা একটা মুখের একটা কাটিং থাকে, ওই কাটিংটা অতটা ভালো নেই, যেটা আমার মনে হলো। তোমরা দেখলে তোমরাও ওটা বলবে, ঠিক আছে? তো ওটা নিয়ে আমার কোনো বিষয় নাই, ভগবান যাকে যেরকম বানিয়েছে না। তো বিষয়টা ওটা না, বিষয় হলো এটা যে তুই যখন এতই ঢং দেখাচ্ছিস, এতই যে স্টাইলিশ, তুই নিজেকে হিরো ভাবছিস, তো হিরোইনকে বিয়ে কর। ওইরকম একটা মানে মানে কি একটা অদ্ভুত ধরনের মেয়েকে বিয়ে করছিস যার তোর সঙ্গে কোনো মানে কি আর বলবো, মানে তোমার তুমি যে ব্যবহারটা করো সেই ব্যবহারের সঙ্গে মানায় না, কিন্তু তোমার যে ফেসটা রয়েছে, যে তোমার শরীরটা রয়েছে সেটার সঙ্গে মানিয়ে যাচ্ছে ওর। মানে দুজন মোটু মোটু, ঠিক আছে, দুজনই মোটু মোটু আর সাদা কালো, দুজনই সাদা কালো, তো এটা মিলিয়ে যাচ্ছে। কিন্তু যে ও ব্যবহার করে নিজেকে একদম হিরো ভাবে, সেই বিষয়টা নিয়ে মানে তার ওনার সাথে একদম ম্যাচ হয় না। কারণ নিজেকে যখন হিরো ভাববো তখন আমি একজন হিরোইনকে বিয়ে করবো, তাই না? <laughs> তো এইরকম। তো মানে কিছু কিছু মানুষ আছে পৃথিবীতে এরকম, যাদের দেখার কোনো জোত নাই, ঠিক আছে, কিন্তু তারা নিজেকে এমন মানে একটা ভাবে যে বলার কোনো কথাই নাই, নিজেকে খুব একদম হিরো ভাবে, ঠিক আছে। তো আমার প্রচণ্ড হাসি লাগে এইসব বিষয়গুলো দেখে। তো এটাই আমার বলার ছিল, আর এটা নিয়ে আমার কথা বলার ছিল, তাই আমি তোমাদেরকে শেয়ার করলাম যে এ পৃথিবীতে কত ধরনের কেমন কেমন মানুষ রয়েছে, দেখছো, বাপরে বাপ। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো? আর তোমাদের গ্রামে তোমাদের ওখানে কে এরকম আছে যে একদম নিজেকে খুব হিরো হিরো মনে করে কিন্তু একদম জিরো? কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সো বাই, ভালো থাকো।